বর্তমান যুগে ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে আমরা আমাদের জীবনের গতিকে বাড়িয়ে দিয়েছি। ইন্টারনেট ছাড়া আমরা চলতে পারি না। ইন্টারনেট এখন মানব সভ্যতার চালিকা শক্তি, কেননা এটি একদিকে যেমন সামাজিক যোগাযোগের মাধ্যম, বিনোদনের মাধ্যম, গবেষণার মাধ্যম, অন্যদিকে তেমনইভাবে রাষ্ট্রীয় নিরাপত্তায় নিরাপত্তা বাহিনীরও এটি একটি মাধ্যম। সুতরাং এই মুহূর্তে আপনি যাই করছেন, কিছু পড়ছেন, অফিস, স্কুল, কলেজ, যেখানে যে অবস্থাতেই আছেন, আপনি ইন্টারনেট দ্বারা উপকৃত হচ্ছেন। আরও খোলাখুলিভাবে বললে নিয়ন্ত্রিত হচ্ছেন। শুধুমাত্র ইন্টারনেটকে বাদ দিলে আমরা আবারও আদিম যুগে ফিরে যেতে পারি। কিন্তু আমরা কি কখনো ভেবেছি এই ইন্টারনেট আসলে কি, এটি কিভাবে কাজ করে, আসলে ইন্টারনেটের মালিক কে? আজকের ভিডিওতে ইন্টারনেট সম্বন্ধে আপনাদেরকে জানাবো জানাবো এর কিছু অজানা তথ্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ইন্টারনেট কিভাবে কাজ করে, এই যে আমাদের ভিডিওটা আপনি দেখছেন, এটাকে আপনার ফোন বা কম্পিউটারে আসতে হাজারো কিলোমিটার পথ অতিক্রম করতে হয়েছে, কারণ এই ভিডিওটির ডেটাগুলো গুগল ডেটা সেন্টারের কোনো একটি জায়গায় স্টোর করে রাখা আছে। তার মানে আমরা বলতে পারি আমরা যে ভিডিওগুলো দেখি সেগুলো আমাদের থেকে হাজার হাজার কিলোমিটার দূরে কোনো ডেটা সেন্টারে স্টোর করে রাখা আছে। এবার আপনার মনে হতে পারে এত দূর থেকে এই ডেটাগুলো কিভাবে আমাদের কাছে পৌঁছায়। এটা দুভাবে কাজ করে থাকে। প্রথমটা হলো স্যাটেলাইটের মাধ্যমে এবং দ্বিতীয়টি হলো অপটিক্যাল ফাইবারের মাধ্যমে। তো স্যাটেলাইটের মাধ্যমে বলতে কোনো ডেটা সেন্টারের ডেটাগুলোকে এন্টিনারের মাধ্যমে একটা সিগন্যাল স্যাটেলাইট পর্যন্ত পাঠানো যেতে পারে এবং স্যাটেলাইট থেকে ওই সিগন্যালটিকে আপনার কাছে থাকা কোনো একটি টাওয়ার পর্যন্ত পৌঁছাতে পারে এবং ওই টাওয়ার থেকে আপনার ফোন পর্যন্ত। আর এটাই হলো সবথেকে সহজ উপায়। এই পদ্ধতিটা এতটা সহজ হলেও অতটা রিলায়েবল না। চলুন জেনে নেওয়া যাক। স্যাটেলাইটটি যদি পৃথিবীর নিরক্ষরেখার বাইশ হাজার কিলোমিটার উপরে থাকে, তবে এই ডেটা ট্রান্সমিশনটাকে সাকসেসফুল হতে হলে ওই ডেটাগুলোকে চুয়াল্লিশ হাজার কিলোমিটার পথ পাড়ি দিতে হবে, কারণ ডেটাগুলোকে স্যাটেলাইট পর্যন্ত যেতে হবে, আবার ফেরত আসতে হবে। আর যদি ডেটাগুলোকে এত দূরত্ব অতিক্রম করতে হয় তাহলে সেন্ড ও রিসিভের মধ্যে অনেক ডিলে হবে। আরও স্পষ্টভাবে বললে বাফারিং অনেক বেশি হবে। ধরুন আপনি মোবাইলে ভিডিও দেখছেন, যদি বাফারিং হয় তবে সঠিকভাবে ভিডিওটি আপনি দেখতে পারবেন না। তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার কাছে কোনো স্যাটেলাইটের থ্রুতে আসেনি, এসেছে অপটিক্যাল ফাইবারের মাধ্যমে। আপনার মনে হতে পারে আপনি তো ওয়্যারলেস ডিভাইস ব্যবহার করছেন, এটা মোবাইল ফোন যার সাথে কোনো তার কানেক্টেড নেই, তাহলে কিভাবে অপটিক্যাল ফাইবারের মাধ্যমে এই ভিডিওটা মানে এই ডেটাটা আপনার মোবাইল পর্যন্ত এসেছে? চলুন এবার এই বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে আসি। বাংলাদেশ, ভারত সহ পৃথিবীর সকল দেশই ইন্টারনেটের সাথে যুক্ত আছে, আর এই জিনিসটা হয়ে থাকে অপটিক্যাল ফাইবারের মাধ্যমে এবং শতকরা নিরানব্বই ভাগ ইন্টারনেট আমরা ব্যবহার করি এই অপটিক্যাল ফাইবারের মাধ্যমে। আর এই অপটিক্যাল ফাইবার হচ্ছে অত্যন্ত সরু কাচের তন্তু বিশেষ।
যেটা মানুষের চুলের থেকেও সরু। ইন্টারনেট মূলত আমাদের কাছে আসে তিনটি ভিন্ন ভিন্ন স্তরে। এই তিনটি স্তরকে বলা হয় টিয়ার ওয়ান, টিয়ার টু এবং টিয়ার থ্রি। টিয়ার ওয়ানের মধ্যে যে কোম্পানিগুলো আছে তারা নিজস্ব অর্থায়নে সমুদ্রের তলদেশ দিয়ে এক দেশ থেকে অন্য দেশে জালের মতো অপটিক্যাল ফাইবারগুলোকে বিছিয়ে রেখেছে। এই ফাইবার অপটিক্যাল ক্যাবলগুলো চুলের মতো সরু হলেও এগুলোর ডাটা ট্রান্সফার ক্ষমতা অনেক বেশি, প্রায় একশো জিবিপিএস। আগেই বলেছিলাম যারা এই ক্যাবলগুলো বিছানোর কাজ করে তারা টিয়ার ওয়ান কোম্পানি এবং তারা নিজের খরচেই এই কাজ করে। বাংলাদেশে এরকম একটি টিয়ার ওয়ান কোম্পানি রয়েছে যার নাম বাংলাদেশ সাবমেরিন কোম্পানি লিমিটেড। এইবার আমরা একটি ওয়েবসাইট দেখব যেখানে সারা পৃথিবী জুড়ে যত অপটিক্যাল ক্যাবলগুলি বিছানো রয়েছে তা আপনি দেখতে পারবেন। এই ক্যাবলগুলো দিয়ে পুরো পৃথিবীকে যারা কানেক্টেড করেছে তারা টিয়ার ওয়ান কোম্পানি। ম্যাপের দিকে যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখতে পারবো বাংলাদেশ এর দুটো ল্যান্ডিং পয়েন্ট রয়েছে, একটি হচ্ছে কুয়াকাটায় এবং অপরটি হচ্ছে কক্সবাজার। এছাড়া ইন্ডিয়াতে বেশ কয়েকটি ল্যান্ডিং পয়েন্ট রয়েছে, এর মধ্যে মুম্বাই ল্যান্ডিং পয়েন্ট সবচেয়ে বড়। এই ম্যাপটি আপনারা নিজেরাও দেখতে পারেন, ম্যাপের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনি আমাদের এই ভিডিওটি দেখার জন্য যখন একটি ক্লিক করেছেন তখন এই রিকোয়েস্টটি এক ল্যান্ডিং পয়েন্ট হতে অন্য ল্যান্ডিং পয়েন্টের মাধ্যমে সার্ভারে গিয়ে পৌঁছায় এবং সেই সার্ভার থেকে পাঠানো ডাটা আপনার মোবাইল রিসিভ করে। এখন প্রশ্ন হচ্ছে এই ল্যান্ডিং পয়েন্ট হতে কিভাবে ডেটা আপনার মোবাইল পর্যন্ত পৌঁছায়। এখন বাংলাদেশকে যদি আমরা ধরি তবে দেশের বিভিন্ন অপারেটর যেমন গ্রামীণ ফোন, বাংলালিংক, রবি, এরা ল্যান্ডিং পয়েন্ট হতে নিজস্ব তারের মাধ্যমে কানেকশন পুরো দেশে ছড়িয়ে দেয়। এরা ল্যান্ডিং পয়েন্ট হতে নিজেদের টাওয়ারে কানেকশন দেয় এবং সে টাওয়ার থেকে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের মাধ্যমে সিগন্যাল আপনার ফোন পর্যন্ত পৌঁছায়। এরা হলো টিয়ার টু কোম্পানি। এই টিয়ার টু কোম্পানিগুলো একটা নির্দিষ্ট টাকা হিসাব করে টিয়ার ওয়ান কোম্পানিকে দেয়। এছাড়া বিভিন্ন লোকাল পর্যায়ে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার আছে যারা হচ্ছে টিয়ার থ্রি কোম্পানি। এরা মূলত আপনাদের বাড়িতে বাড়িতে ব্রডব্যান্ড কানেকশন দিয়ে থাকে। মূলত এই তিনটি স্তরের মাধ্যমে ইন্টারনেট আমাদের হাত পর্যন্ত পৌঁছায়। আপনি আমাদের যে ভিডিওটি দেখছেন সেটি গুগলের সার্ভার থেকে গোটা ভিডিওটা একসাথে আপনার মোবাইল পর্যন্ত পৌঁছায়নি। সার্ভারে দেখার জন্য যখন আপনি এই ভিডিওটা রিকোয়েস্ট পাঠিয়েছিলেন, সার্ভার এই ডেটাটাকে অনেকগুলো ছোট ছোট প্যাকেটে ভাগ করে ভিন্ন ভিন্ন রুটে ডেটাটাকে আপনার ফোন পর্যন্ত পৌঁছানোর জন্য পাঠিয়েছিল। আর প্রত্যেকটা প্যাকেটের মধ্যে কোথায় ওই ডেটাগুলো পৌঁছাতে হবে তার ইনফরমেশন ছিল এবং তার সাথে এটাও বলা ছিল যে ওই ছোট ছোট প্যাকেটগুলো রিঅ্যাসেম্বল করে ওই ভিডিওটাকে কিভাবে বানাতে হবে। এটা করা হয় প্রত্যেকটা রুটের ইফিসিয়েন্সি বাড়ানোর জন্য এবং ইন্টারনেটের স্পিড ফাস্ট করার জন্য।
আমরা আমাদের ফোনের মধ্যে এইচডি কোয়ালিটি এমনকি ফোর কে কোয়ালিটির ভিডিও কত ইজিলি ওয়ান ক্লিকের সাহায্যে দেখতে পারি, কিন্তু এর পেছনে যে technology কাজ করে সেটা সত্যি খুব কমপ্লেক্স। চলুন এবার একটি বিষয় দেখে আসি। আপনি যখন কোনো ওয়েবসাইট ব্রাউজ করেন তখন সেটা কোন কোন জায়গা অতিক্রম করে নির্দিষ্ট সার্ভারে পৌঁছায়। এজন্য আমরা উইন্ডোজ কমান্ড প্রম্পট ওপেন করে টাইপ করলাম ট্রেস, এরপর স্পেস দিয়ে আমরা যে ওয়েবসাইটটি সম্বন্ধে জানতে চাই সেটির নাম লিখব। এখানে আমি গুগল ডট কম লিখেছি। এরপর এন্টার বাটন চাপ দিলে দেখা যাবে কিছু ip address. এই ip address থেকে আমরা বুঝতে পারবো আমাদের পাঠানো সিগন্যাল কোন কোন জায়গা দিয়ে মূল সার্ভারে পৌঁছায়। প্রথমে একটু নিচের দিকে একটি আইপি অ্যাড্রেসকে কপি করে এটাকে সার্চ দিলাম। সার্চটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আমরা এখানে দেখতে পেলাম আমাদের সিগন্যালটি আমাদের লোকেশন থেকে প্রথমে ঢাকা সামিট কোম্পানি লিমিটেডে গিয়েছে এবং পরের আইপিটি সার্চ দিয়ে দেখা যাবে সিগন্যালটি ঢাকা থেকে জাপানের টোকিও শহরে গিয়েছে। এবার শেষের আইপিটি সার্চ দিলে দেখা যাবে সিগন্যালটি জাপান থেকে ইউনাইটেড স্টেটের ক্যালিফোর্নিয়া শহরে গিয়েছে এবং এখানে গুগল ডট কমের মেইন সার্ভার বসানো আছে। আমরা এখান থেকে মেইন সার্ভারের লোকেশনটা দেখতে পারবো। এজন্য ল্যাটিটিউড এবং ল্যাঙ্গিটিউড অর্থাৎ অক্ষাংশ এবং দ্রাঘিমাটি কপি করে গুগল ম্যাপে দিলে আমরা গুগল ডট কমের মেইন সার্ভার কোথায় অবস্থিত তা দেখতে পারবো, অর্থাৎ নির্দিষ্ট জায়গাটা আমরা দেখতে পারবো গুগল ম্যাপের মাধ্যমে। এখানে সিগন্যালটি প্রথমে ঢাকা থেকে জাপানে, জাপান থেকে ইউএসএতে থাকা গুগল ডট কমের মেইন সার্ভারে গিয়েছে এবং সেখান থেকে ডাটাগুলো আমাদের কাছে পাঠানো হবে। যেহেতু অপটিক্যাল ফাইবার দিয়ে ডাটাগুলো আলোর গতিতে ছুটতে পারে, তাই মুহূর্তেই আমরা সিগন্যাল পেয়ে থাকি। আর আমরা জানি আলোর গতি প্রতি সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার পথ পাড়ি দিতে পারে, অর্থাৎ আলো এক সেকেন্ডে সারা পৃথিবীকে সাড়ে সাতবার ঘুরে আসতে পারে। মূলত ইন্টারনেটের কোনো মালিক নেই এবং ইন্টারনেটের জন্য কোনো খরচ নেই। আমরা যা দিই তা শুধুমাত্র ক্যাবল বিছানো এবং মেরামত করার জন্য। আর এত কিছুর মধ্যে আমরা সহজেই বুঝতে পারছি এখানে স্যাটেলাইটের কোনো কাজ নেই। ইন্টারনেট পুরোটাই এই ক্যাবলের মাধ্যমে এসে আমাদের হাত পর্যন্ত পৌঁছায়। তো বন্ধুরা, ইন্টারনেট না থাকলে আমাদের জীবনের মান কেমন হতো কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ স্ক্রিনে থাকা যে কোনো ভিডিও এনজয় করতে পারেন। ধন্যবাদ।